বন্ধুরা, আজকে potol দিয়ে করব একটা রেসিপি, নাম হচ্ছে potol paturi। তা এই পটলেতে এমনিতেই জল বেরিয়ে যায়, আর পাতুরি করতে গেলে আরও জল বেরিয়ে যাবে। তার জন্য আমি কি করছি, আগে পটলটাকে কেটে নুন মাখিয়ে রাখবো কিছুক্ষণ। আর পাতুরি করতে গেলে তো পাতা লাগবেই, তো বাগানে যাব পাতা কাটতে, পটলকে নুন মাখিয়ে রেখে। তো আপনাদেরও সঙ্গে নেব বাগানে। তা কিভাবে আমি পাতুরি করি দেখুন, সঙ্গে থাকুন। এই যে পটলগুলোকে এইভাবে চার ফালি করে নিলাম। আপনারা আরও সরু করতে চাইলে সরু করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এই যে পুরো খোসা ফেলে দিয়েছি, এই পাতুরির জন্য পটলের গায়ে কোনো খোসা রাখিনি, তাহলে পটলটা বেশ মশলার সঙ্গে মাখামাখি হবে না খোসা রেখে দিলে। এই যে পটলের এই খোসাগুলোকে আপনারা ফেলে না দিয়ে বিভিন্ন রকম রেসিপি করতে পারেন। তবে পটলটা কাটার আগে ভালো করে ধুয়ে নেবেন, বেশ করে ধুয়ে নেবেন, নোংরা থাকে। তো আমি এই পটলের খোসার একটা রেসিপি দিয়েছি, আমার শর্ট ভিডিওতে আছে, potol খোসার পকোড়া, আপনারা দেখে নেবেন, ভালো লাগবে। চায়ের সাথেও খেতে পারবেন, বিকেলে টিফিনে মুড়ির সঙ্গে খুবই ভালো লাগবে। এই যে নুন মাখিয়ে রাখলাম, দেখবেন মিনিট 15-20 পরে কীরকম জল বেরোয় এই পটলের থেকে। এই জলটা বেরিয়ে গেলে যে কোনো রেসিপি করবেন, potol বেশ মাখনের মতন লাগবে ভেতরটা, কোনো জল বেরোবে না। এবার একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম। চলুন এবার পাতা কাটতে যাই বাগানে, আপনারাও সঙ্গে চলুন।
এই যে দেখুন, কলা গাছে একটা কাঁদি পড়েছে, মোচাও হয়েছে, মোচাটাও পরে কাটবো, আর একটু বড় হোক, কলাগুলো সব বেরিয়ে যাক, তারপরে মোচাটা কাটবো। এই যে বলেছিলাম ভেন্ডি গাছ লাগাবো এই জায়গাটায়, এই যে লাগানো হয়ে গেছে। আর ফাঁকা জায়গাটা খানিকটা ফাঁকা আছে, ওটাতেও আবার আজকে লাগাবো। দেখুন কচু গাছের লাল শাকগুলোও বড় হয়ে গেছে। আর ওখানে তো আলাদাভাবে করেছি, ওটাও কথায় বলে না যে কিনে আনলে কুলোয় না, আর জমিতে হলে ফুরোয় না। তা এইটুকু জায়গায়, অল্প অল্প জায়গায় আমি করি, সবজি লাগাই, শাক সবজি খেয়ে শেষ করতে পারি না জানেন তো, আবার লোকজনকেও দিই, খুব আনন্দ হয় যখন বাগানের ফসল তুলে লোকজনকে দিই, তারাও খেয়ে খুব খুশি, আর আমি দিয়েও খুব খুশি। এই যে পাতুরির জন্য এই পাতাটাকে আমি সেকে নিচ্ছি, এই পাতাটা থাকবে ওপরে। দেখুন কিভাবে করি। এই পাতাটা নরম হয়ে যাবে সেকার ফলে, আর ছিঁড়বে না। পাতুরির জন্য একটা লোহার কড়াইকে খুব করে গরম করে নিচ্ছি। এটা গরম হতে থাকুক, আমি ততক্ষণে পাতুরির পটলটা মেখে নিই। দেখুন পটল থেকে কতটা জল বেরিয়েছে, এটা সম্পূর্ণ পটলের জল। একটা পেঁয়াজকে কুচি করে দিয়ে দিলাম মেখে, পেঁয়াজটাকে ভালো করে চটকে নিলাম। এবার দিচ্ছি 1 চামচ কালো সর্ষে বাটা, 1 চামচ সাদা সর্ষে বাটা, কিছুটা পাকা লঙ্কা কুচি, আর দেব কিছুটা ধনে পাতা।
4-5টা রসুনের কোয়া কুচি করে নিয়েছি। এবার দেবো 1 চামচ হলুদ। এটা আমি সম্পূর্ণ সাবেকি পদ্ধতিতে তৈরি করছি, কালারের জন্য কোনো রকম কাশ্মীরি লঙ্কা বাটা আমি দিলাম না। আচ্ছা, এবার এখানে দিতে হতো নারকেল কোড়া, কিন্তু আমার ঘরে যেহেতু নারকেল নেই তাই আমি এখানে দিচ্ছি নারকেলের তেল। নারকেল তো আর সব সময় ঘরে স্টক করে রাখা যায় না, কিন্তু এই নারকেল তেলটা ঘরে স্টক করে রাখা যায়। আমি কি করি, শপিং মল থেকে বা অনলাইন থেকে আমি এই খাবার নারকেল তেলটা, এটা মাথায় মাখার নয়, মাথায়ও আপনারা চাইলে মাখতে পারেন, কিন্তু এইটা অ্যাকচুয়ালি খাবার, শুধু রান্নার কাজে ব্যবহার করা হয়। তাই আমি এটা স্টক করে রাখি ঘরে। যখন নারকেল থাকে না তখন চিংড়ি মাছ, ইলিশ মাছ, তারপরে বিভিন্ন ধরনের ভাপা বা পাতুরিতে আমি এই নারকেল তেলটা ব্যবহার করি। আপনারাও করে রাখবেন, ভালো লাগবে। এবার এটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। এখানে আর সর্ষের তেল ব্যবহার করব না। একদিন করেই দেখবেন কেমন লাগে। নারকেল কোড়া দিলে আর নারকেল তেলের প্রয়োজন হয় না। যেহেতু কোড়া নারকেল নেই, কোড়ানো নারকেল, তাই আমি কি করলাম, নারকেল তেল দিলাম। এই দেখুন কড়াই বেশ গরম হয়ে গেছে, কেমন লাল মতন হয়ে গেছে। এবার তলায় কটা পাতা আমি মোটা করে পেতে দিচ্ছি। এবার এই যে সেকে নিয়েছিলাম যে পাতাটা, এই পাতাটাকে সবার উপরে দিয়ে দিলাম। এবার মেখে রাখা পটলটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই পাতাটাকে, ওপরের পাতাটাকে পুরো মুড়ে এরকম করে ঢেকে দিচ্ছি। এতে পটলের হিট একটুও বেরোতে পারবে না, সুন্দরভাবে পটলটা মজে যাবে। এবার একটা থালা দিয়ে চাপা দিয়ে দিলাম। প্রথমে একটু হাই হিটে দিচ্ছি 2 মিনিট, তারপরে হিটটা কমিয়ে একদম লো ফ্লেমে পাতুরিটা হবে। 10 মিনিট মতন এইভাবে চাপা ছিল। এবার আমি ঢাকনাটা তুলব। দেখুন পটল ফুটতে আরম্ভ করেছে। এইভাবে করলে আপনাদের আর পাতা উল্টানোর দরকার হবে না। এবার কি করবেন, হালকা হাতে একটা চামচ দিয়ে পটলটাকে উল্টে পাল্টে দেবেন। এইভাবেই রান্নাটা হয়ে যাবে। খুব হালকা হাতে করবেন, পাতাটা যেন উপরের পাতাটা ছিঁড়ে না যায়, তাহলে এই যে পটলের সব মশলা বেরিয়ে যাবে। এবার নাড়াচাড়া করে আবার এই পাতাটাকে এইভাবে মুড়ে ঢেকে দিচ্ছি। 10 মিনিট পরে এই যে ফিরে এলাম। দেখুন এবার খুলছি, দেখুন পটলের পুরো জল শুকিয়ে গেছে, পটল কেমন মাখামাখি হয়ে গেছে মশলার সাথে, পটলে সেদ্ধ হয়ে গেছে। দেখুন পটল পুরো গা ছেড়ে দিয়েছে, এই যে পুরো নরম হয়ে গেছে পটল। এই অবস্থায় নামিয়ে নিচ্ছি। এই দেখুন পটলের কোনো জল বেরোয়নি, দেখেছেন? পুরো পাতা শুকনো। এইভাবে মোটা করে পাতা দিলে কি হয়, এই যে পটল যে পাতায় দেওয়া হয় সেটা পড়ে না। দেখুন কত সুন্দর হয়েছে potol paturi. এই পাতুরি গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগবে। আপনারা একবার শুধু এইভাবে করে দেখবেন, তারপরে আমাকে জানাবেন।